বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া। এই পৃথিবীতে যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সব তোমাদের জন্য। আমি আপনাদের সামনে টাটকা ফল ফ্রুট, কাঁচা রসুন এবং সবুজ চায়ের ব্যাপারে কিছু কথা বলবো। দৈনিক যদি আপনি আপনার জীবনে কাঁচা রসুনের একটি কোয়া খেতে পারেন ভালো মতো চিবিয়ে, তাহলে অনেকগুলি রোগ থেকে আপনি নাজাত পাবেন। তার ভিতরে হৃৎপিণ্ডের যত সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে আপনি দূরে থাকতে পারবেন। এবং শ্বাসকষ্ট যদি আপনার থাকে তাহলে আপনি এই শ্বাসকষ্ট থেকে নাজাত পাবেন। আর টাটকা ফল ফ্রুট আপনার জুস পান করার দরকার, টাটকা ফল এনে আপনি নিজ হাতে জুস বের করে পান করেন, টাটকা ফল আপনি কেটে খান। কিন্তু এই ফলগুলিতে যদি কোনো ধরনের ফরমালিন অথবা কোনো ধরনের ভেজাল কিছু কিছু মিশ্রণ করা হয়, সংমিশ্রণ করা হয়, তাহলে আপনি এগুলি খাওয়া থেকে এগুলি আপনি মাটির ভিতরে পুঁতে দেওয়াকে প্রাধান্য দিবেন। বাজারের যত কোমল পানি রয়েছে, যত জুস রয়েছে, যত ড্রিঙ্কস রয়েছে, যত এনার্জি ড্রিঙ্কস রয়েছে, এগুলি থেকে যদি আপনি দূরে না থাকেন তাহলে আপনি কিন্তু একজন রোগী মানুষ। টাটকা ফল ফ্রুটের লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। এগুলি আল্লাহ অযথা তো সৃষ্টি করেননি। শরীরের যে বিষাক্ত উপাদানগুলি, টাটকা যে কোনো ফল ফ্রুট আপনি খান, এগুলি আপনার শরীরের বিষাক্ত উপাদানগুলি দূর করে দিবে। পানকারীরা সবসময় তৃপ্তি পাবে। আপনি পেঁপে খান, আপনি ইক্ষু খান, আপনি আম খান, জাম খান, কাঁঠাল খান, যে কোনো ফল। আমাদের দেশে তো বিশ্বের ইতিহাসে সবচেয়ে বেশি টাটকা ফল ফ্রুট আমরা আমাদের দেশে দেখতে পাই। টাটকা ফল ফ্রুটে কি হয়? চোখের সমস্যা দূর করে, ত্বকের সমস্যা দূর করে, হজম শক্তি বাড়ায়, পেট সবসময় ক্লিয়ার রাখে। তো আপনি টাটকা খাওয়ার অভ্যাস করুন। কোনো জিনিস পচাই খাবেন না এবং কোনো জিনিস যা বাজারে পাওয়া যায় প্যাকিং আকারে, সেই প্যাক থেকে আপনি দূরে থাকবেন। আর এনার্জি ড্রিঙ্কস বলেন, কোমল পানি বলেন, এগুলি থেকে আপনাকে সবসময় দূরে থাকতে হবে। এরপরে যদি আপনি সবুজ চা সবুজ চা যদি আপনি পান করতে চান চিনি ছাড়া, হ্যাঁ, এতে যদি আপনি আখের অথবা খেজুরের গুড় দিতে চান আপনি মিশায়ে পান করতে পারবেন, তবে চিনি হতে পারবে না। এই সবুজ চা একটি মানুষ প্রতিদিন যদি একটি লেবু খায় তাহলে তার শরীরে যেমন চর্বি জমে না, শরীরের ওজনকে যদি কেউ কম করতে চায় তাহলে তার উচিত হলো সে সবুজ চা যেন পান করে চিনি ছাড়া। আর যদি গুড় খেজুরের হোক, তালের হোক বা আখের হোক, যদি কেউ দিতে চায়, মেশাতে চায়, মেশাতে পারবে। অন্যথায় শুধু সবুজ চায় যদি কেউ পান করে তাহলে তার শরীরের কর্মদক্ষতা সবসময় বাড়তে থাকবে। ভারতে এক শ্রেণীর লোক তারা আজ এই সবুজ চা জীবনের একটি হিস্সা বানিয়ে নিয়েছে, যে সকালে হোক, দুপুরে হোক, বিকালে হোক তারা সবুজ চা পান করে। কিন্তু এই সবুজ চার সাথে তারা কখনো চিনি মেশায় না, দুধ মেশায় না। দেখেন আপনি আমি যদি এই অভ্যাস করতে পারি তাহলে আমরা এ ধরনের উপকার পেতে পারবো। আর কাঁচা রসুন একটি কোয়া খুব বেশি চিবিয়ে, অনেকে বলেছেন যে 34টি রোগ থেকে এই কাঁচা রসুনের একটি ফাঁক, একটি টুকরা আপনাকে নাজাত দিবে। আপনার মা বোনদের কারো যদি, বাপ চাচাদের কারো যদি শ্বাসকষ্ট থাকে, তাদেরকে এক টুকরা প্রতিদিন একটি কোয়া রসুনের চাবিয়ে ভালোভাবে চিবিয়ে খেতে বলেন, ইনশাআল্লাহ শ্বাসকষ্ট থেকে তারা নাজাত পেয়ে যাবে এবং হৃৎপিণ্ডের যে সমস্যা দূর হয়ে যাবে। আর টাটকা ফল ফ্রুট যাই পান খেতে থাকুন। জুস যদি আপনার খেতে মনে চায়, পান করতে মনে চায়, আপনি টাটকা ফল ঘরে এনে নিজ হাতে জুস পান করুন। এবং মনে রাখবেন, কোনো ধরনের ঠান্ডা পানি আপনি ফ্রিজ থেকে নিয়ে পান করতে পারবেন না। ঠান্ডা পানির আপনার খুব বেশি যদি চাহিদা হয় তো আপনি কলসের পানি পান করতে পারেন। আর সবসময় অভ্যাস করে নিন হালকা গরম পানি পান করার।